This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিম বর্ধমানের বারাবনির কাশিডাঙ্গা এলাকায় রেল লাইনের ওপর অবৈধভাবে পারাপারের সময় মালগাড়ির ধাক্কায় একটি মোটর বাইক ক্ষতিগ্রস্ত হয়। ঘটনায় অল্পের জন্য প্রাণে বাঁচেন বাইকে থাকা তিনজন। জানা গেছে, কাশিডাঙ্গা যাওয়ার রেল গেট থেকে প্রায় একশো মিটার দূরে রেল লাইন পার করার চেষ্টা করছিলেন তিন আরোহী। সেই সময় আচমকাই একটি মালগাড়ি চলে আসায় তারা তড়িঘড়ি বাইক ফেলে সরে যান। মালগাড়ির ধাক্কায় মোটর বাইকটি ইঞ্জিনের নিচে চাকার তলায় ঢুকে পড়ে। ফলে কিছুক্ষণ ট্রেন চলাচল বিঘ্ন ঘটে। খবর পেয়ে রেল পুলিশ ও রেলওয়ে কর্তৃপক্ষ ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিগ্রস্ত বাইকটি সরিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক করেন।
হয়েছিল তোমার এই গেট পড়ছিল আর গাড়িটা ওখানে গেলে আসছিল আর গেলে তোমার দেখাচ্ছিল লাইনটাকে, তখনই এখানে পালিয়ে গেছে।
হুম, এদিকে তাকিয়ে। হ্যাঁ, তো লোকগুলো কোথাকার ছিল কিছু পাওয়া গেছে?
লোকে তোমার তোমার ছিল এই পাড়ার, এই তোমার ওর নাম রেখে শামসুদ্দিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো কতক্ষণ দাঁড়িয়ে ছিল গাড়ি মোটামুটি?
এক ঘন্টা
তোমরা এখানে ছিলে তখন?
আমি তখন।